ডিজিটাল বিকাশ চোরকে হাতে নাতে ধরে চোরের জুতা চোরের গলাতেই পরালো জনগণ। ঘটনাটি ঘটেছে আজ দুপুরের দিকে কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার কটিয়াদী পুরাতন বাজার এলাকায়। সেখানে হৃদয় নামের স্থানীয় এক ব্যবসায়ী দোকানের কাছে এসে বিকাশে কিছু টাকা পাঠাবে বলে প্রথমে জানায়। এরপর ব্যবসায়ী হৃদয় চোরের দেওয়া নাম্বারে ডায়াল করলে চোরটি বলে উঠে, যেই নাম্বারগুলো দিয়েছি এগুলো ভুল আছে, তাই টাকা লেনদেন হবে না। এরপর চোর নিজে বলল, আপনি আপনার মোবাইল ফোনটি আমার কাছে দেন, আমি সঠিক নাম্বার বসিয়ে দিচ্ছি। আর এদিকে সহজ সরল মনে বিশ্বাসও করলেন ব্যবসায়ী হৃদয়। কিন্তু কে জানতো এটাই ছিল ডিজিটাল চোরের ডিজিটাল ফন্দি।
না, না, I, I,
আমি হৃদয় ঘোষ, আমার দোকান হচ্ছে কটিয়াদী পুরাতন বাজার। আমার দোকানে আসে এক বিকাশ প্রতারক, হ্যাঁ, আমার দোকানে আসে 500 টাকা ক্যাশ ইন করবে। আমি ওকে মোবাইলটা দিই যে ভাই নাম্বারটা তুলে দেন। সে আমি নগদ অ্যাপসে ঢুকি সময় সে আমার নগদের পিন কোডটা সে দেখে নেয়। তারপর সে নাম্বার তোলার ফায়দা নিয়ে একটা নাম্বারে 22,000 টাকা নগদে ক্যাশ ইন করে। চোরের পূর্ব পরিকল্পিত ভাবকে কাজে লাগিয়ে সেখান থেকে 22,000 টাকা ডিজিটাল লেনদেনের মাধ্যমে হাতিয়ে নিয়ে পালিয়ে যায়। এরপর ব্যবসায়ী হৃদয় মোবাইল ফোন থেকে মেসেজ পান 22,000 টাকা লেনদেন হয়েছে। ঘটনা বুঝতেই চোরের সন্ধানে ছুটেন হৃদয়সহ অন্যান্য ব্যবসায়ীরা। এরপর কটিয়াদী বাসস্ট্যান্ড এলাকা থেকে হাতে নাতে ধরে জনগণ, আর সেখান থেকে জনগণ দিল মিষ্টি ভালোবাসার গণপিটুনি। ক্যাশ ইন করার পর সে তাৎক্ষণিকভাবে সে আমার দোকান থেকে বের হয়ে যায়। বের হয়ে যাওয়াতে আমি দোকান থেকে দৌড়ে বের হই, বাস স্ট্যান্ড গিয়ে তারে আমি পাই। তারপর বাস স্ট্যান্ড উপজেলার মোড়ের থেকে তারে ধরে নিয়ে আসি। এলাকার আরও কিছু লোকের সাহায্য সহযোগিতায় আইনা আমি কটিয়াদী বণিক সমিতিতে তারে নিয়ে যাই। বণিক সমিতিতে নেওয়ার পরে আমার টাকা ও বণিক সমিতির মাধ্যমে এবং জনগণের মাধ্যমে উদ্ধার হয়। শুধু তাই নয়, চোরের জুতা চোরের গলাতেই পরালো জনগণ। জানা গেছে, সেই চোরের বাড়ি কিশোরগঞ্জের ভৈরব এলাকার। মনে রাখবেন, সামনে ঈদ উপলক্ষে এমন ধরনের কিছু ভদ্র ডিজিটাল চোরের আগমন ঘটতে পারে, তাই সবাই সতর্কতা অবলম্বন।